যদি কোনো বিশেষ বৃক্ষের মর্যাদা খুঁজে পায়, সকলে দেখবেন গ্রামবাসী সবাই ছুটে যাবে ওই গ্রামে, ওই গাছতলাতে। কেউ সুতো বাঁধতে শুরু করে দেবে, কেউ বা ইট পাটকেল বাঁধতে শুরু করে দেবে, এবং দুদিন যেতে না যেতেই সেখানে ছোট্টখাটো একটা মন্দিরও নির্মাণ হয়ে যাবে। সবাই তার মনের বাসনা, হৃদয়ের কথা বলার জন্য ছুটে যাবে, কাঁদবে, সেখানে বিশাল আয়োজন হবে, হাজার হাজার মানুষ ছুটে আসবে। ঘরের মন্দির এখন আর প্রয়োজন নেই, সবাই ওই গাছতলাতেই আসছে, গাছতলাতেই আসছে। পিতামাতা ঘরে কাঁদছে, তাদের দুঃখ নাই, কিন্তু গাছতলাতে যেতেই হবে, এরকম অনেক আছে। আচ্ছা, বাস্তবিক আমাদের সনাতন ধর্মকে এটাকে বিশ্বাস করে? কি বলছে? বলছে একমাত্র সনাতন ধর্মে এটা সম্ভব। আর কোন ধর্মে দেখেছেন এরকম যে একটা বট গাছকে পুজো করছে আর রাস্তার মাঝে হঠাৎ একটা পাথর পেল, আপনি কালকে ওই পাথরে একটু সিঁদুর লাগিয়ে দুটো ফুল দেবেন, দেখবেন পরশুদিন থেকে ওখানে পুজো শুরু হয়ে গেছে। হবে কি না? এটা একমাত্র সনাতন ধর্মে ছাড়া আর কোথাও সম্ভব কি? তাহলে সনাতন ধর্মের মানুষ কি অন্ধ? তারা অন্ধ ধর্ম পালন করছে? কেন তারা গাছকে পুজো করে? কেন তারা মাটিকে পুজো করে? কেন তারা পাথরকে পুজো করে? বলে এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, আছো অনল অনিলে চির নভনীলে, আছো বিটপি লতায় জলদে রোগায় শশী তারকায় তপনে। প্রভু তুমি কোথায় নেই বলতে পারো? আরে যে ভগবান অখিলেশ্বর নিখিলেশ্বর ত্রিভুবনের একমাত্র কর্তা, যে ভগবানকে যোগী ঋষি ধ্যানীরা ধ্যানে খুঁজে পায় না, সে ভগবানকে আমরা এই বিশ্বে প্রত্যেকটা রঞ্চে রঞ্চে খুঁজে পাই, যদি ভক্তি আর বিশ্বাস দৃঢ় হয়। যেমন পেয়েছিলেন প্রহ্লাদ মহারাজ, এক ফটিক স্তম্ভের মধ্যে নৃসিংহ ভগবান বেরিয়ে এসেছিলেন। হরি বল। যেমন পেয়েছিলেন রামচরণ নামে একজন সেবায়িত, যিনি কিনা পুরীর ওই সমুদ্র তীরে কুড়িয়ে পেয়েছিলেন ছোট্ট পাথর, সেই পাথরের মধ্যেই জগন্নাথকে প্রকাশিত করেছিলেন। তাই বলছেন, আমরা মাটিকে পুজো করি, আমরা বৃক্ষকে পুজো করি, আমরা জলকে পুজো করি, আমরা সূর্যকে পূজা করি, আমরা বায়ুকে পূজা করি, সমস্ত কিছুতেই ভগবান মিশে রয়েছে। এই হলো সনাতন ধর্ম, ফিলোসফি অফ রিলিজিয়ন সনাতন। এই সনাতন ধর্মের যুক্তি।
দেখুন, কৃতজ্ঞ জাতি যদি সংসারে থেকে থাকে, একমাত্র সনাতন ধর্মের মানুষ কৃতজ্ঞ। এইরকম কৃতজ্ঞ জাতি দুনিয়ায় আর কোনো ধর্মে পাবেন না। আপনি বিশ্বাস করেন, এই সূর্য আপনাকে জীবন ভোর আলো দিয়ে চলেছে। শুধুই কি আলো দিয়েছে? একটা শিশু যখন খুব শাবক অবস্থায় থাকে, দেখবেন নার্স বা ডক্টর তাকে দুই থেকে তিন ঘন্টা সূর্যের আলোতে রাখতে বলে এবং সূর্যের তাপ তার শরীরে যেন প্রবেশ করে এই জন্য এমন একটা ঘর নির্বাচন করতে বলে। আমরা দেখবেন ছোটবেলায় বালকদেরকে সূর্যের তাপে শুইয়ে রাখা হয়। কেন রাখা হয়? শুধু কি আলোর জন্য? ভিটামিন ডি, যা আপনার শরীরকে সুরক্ষা প্রদান করে। এটা একমাত্র সনাতন ধর্ম, একমাত্র সনাতন ধর্ম বিশ্বাস করে। তাহলে সেই সূর্যকে কেন পূজা করবে না? যেই সূর্য তোমাকে আলো দিচ্ছে, তোমার জীবন দিচ্ছে, তোমার শরীরে সুরক্ষা প্রদান করছে, এই সংসারকে বাঁচিয়ে রেখেছে। বলে আমরা এই জন্যই কৃতজ্ঞ জাতি, আমরা সূর্যকে পূজা করি। ভগবান সূর্যরূপে প্রকাশিত হয়েছেন। আমরা জলকে পূজা করি কেন? আমরা জলের কাছে কৃতজ্ঞ। বুঝতে পারবেন এই জলের গুরুত্ব যারা শহরে বসবাস করেন। যদি একদিন বিদ্যুৎ না আসে তাহলে জলের তৃষ্ণাতে মানুষ রাস্তায় চলে আসে, মানুষ পুকুর খুঁজতে শুরু করে দেয়, দেয় কিনা? জলের গুরুত্ব তারাই বুঝেছে যারা তৃষ্ণার্ত। আমরা জলকে পূজা করি কারণ জল আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। বিজ্ঞান বলছে না না, আরে জল তো জল কি, জল কাকে বলে? মিনস অফ the water কি? H two O. H two O কাকে বলে? হাইড্রোজেন আর অক্সিজেন। বলে জল মানে হাইড্রোজেন আর অক্সিজেন। তা হাইড্রোজেনটা কোথা থেকে আসলো জলের মধ্যে? তোর বাবা নিয়েছে। অক্সিজেনটা তোর বাবা নিয়েছে। তখন আর বিজ্ঞান কিছু বলতে পারে না। ওটা জলের ধর্ম। জলের ধর্ম কি করে? জল তো জলের মধ্যে অক্সিজেন কি করে গেল? মাছ কি করে বেঁচে আছে? ভগবান জলের মধ্যে বিরাজ করছেন প্রাণ রূপে, যার জন্য লক্ষ লক্ষ জীব এই জল গ্রহণ করে বেঁচে আছে। আমরা যদি জল না খাই তাহলে বাঁচতে পারবো কি? হরি বল। তাই যা আমাদের জীবনকে বাঁচায় তাই হলো ভগবত জীবাতু, আর তাকে আমরা সম্মান প্রদর্শন করি। হরি বল। আমরা বৃক্ষকে পূজা করি কেন? বৃক্ষ আমাদের অক্সিজেন দিচ্ছে। এই অক্সিজেনের গুরুত্ব বুঝতে পেরেছিল করোনা ভাইরাসের রোগীরা, যারা এই এই দুঃসময়ের সাক্ষী হয়েছে। একটা সিলিন্ডার কেনার জন্য হসপিটালে লাইন দিতে হয়েছে। একটা সিলিন্ডার পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত ছুঁয়েছে। যদি আর কিছুদিন থাকতো তাহলে সিলিন্ডার খুঁজে পাওয়া যেত না।
অক্সিজেন সিলিন্ডার এত গুরুত্বপূর্ণ। আচ্ছা, যারা গ্রামে বসবাস করছে, আমাদের এই যে খুব সুন্দর একটা গ্রাম, এখানে অনেক চাষিরা আছেন। আচ্ছা, একটাবার নিজেকে প্রশ্ন করুন তো, আপনি যে ভূমিতে আজ ত্রিশ বছর, চল্লিশ বছর, একশো বছর ধরে চাষ করে আসছেন, আপনার বাবা দাদা আপনারা চাষ করে আসছেন, এই ভূমি আপনাকে কি দিয়েছে? চাল দিয়েছে, ধান্য, ধান, শস্য, ফসল, শাকসবজি, বৃক্ষ, আপনার বসবাসের সুযোগ দিয়েছে, আপনার বসতি দিয়েছে। আচ্ছা, যদি সরকারের মতো ভূমি আপনার কাছে ট্যাক্স ধরে, একদিনের ট্যাক্স আপনি দিতে পারবেন? আপনার সারা জীবন বিক্রি করেও একদিনের ট্যাক্স দেওয়ার ক্ষমতা নাই। এই ভূমি যদি আপনার কাছে ট্যাক্স ধরে, জল যদি আপনার কাছে ট্যাক্স ধরে, বৃক্ষ যদি আপনার কাছে ট্যাক্স ধরে, সূর্য যদি আপনার কাছে ট্যাক্স ধরে, দিতে পারবেন কি না? এই জন্যই সনাতন ধর্ম কৃতজ্ঞ, এই জন্যই আমরা পূজা করি। তাই বলছেন।